টুসি আমার সাথে কাকে দেখা করাবে? হুম হুম, ধুর আর ভাল লাগে না। কখন যে টুসি আসবে। ওই তো, ওই তো টুসি আসছে। কিন্তু টুসির পাশে ওটা কে?
সরি লালু, তোমাকে অনেক অপেক্ষা করালাম।
না না না, ঠিক আছে ঠিক আছে, সরি বলতে হবে না সোনা।
লালু, আমি তোমাকে বলেছিলাম না আমি তোমার সাথে একজনার দেখা করাবো, এই সে।
ও, তুমি তোমার বাবার সঙ্গে আমাকে দেখা করাতে গিয়েছিলে, আমি তো ভাবতেই পারিনি। নমস্কার কাকু। এই যে লালু কালু, কে কার বাবা আর কাকুরে? My name is Hero Alam, আর আমি টুসির বেস্টি। হ্যাঁ নয়। হ্যাঁ টুসি, এ কি বলছে সোনা?
লালু, আলম ঠিকই বলছে, আলম আর আমি best friend, we are each other. <laughs> কি বুঝলি বিগ ব্রাদার?
ভগবান, আমি কি পাপ করেছি গো? আমাকে এইরকম টিপে টিপে শাস্তি দিচ্ছ কেন? একেবারে উঠিয়ে নাও না।
কি হলো লালু তোমার? তোমার মুখটা এইরকম ফ্যাকাশে কেন হয়ে গেল?
না না সোনা, কিছু না কিছু না, ওই একটা কথা ভাবছিলাম। চলো একটু ঘুরে আসি।
হ্যাঁ চলো।
এই যে হিরো আলম, আপনি কোথায় যান? আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, আমরা একটু ঘুরবো। তুমি আমাদের মাঝখানে কাঁটা হতে আসছো কেন? টুসি বেবি, কি বলছে তোমার বয়ফ্রেন্ড দেখো। তুই আমার সোনাকে বেবি বলিস? তোর এত বড় সাহস, তোর টুপি চিপে আমি মেরে ফেলবো।
লালু, তুমি কেন এইরকম করে বলছো বলো তো? আলম আমার বেস্ট ফ্রেন্ড, তুমি এইভাবে বললে আমারও তো খারাপ লাগে।
সরি সোনা, ঠিক আছে, আমার সঙ্গে যেতে পারবে, কিন্তু একটু দূরে দূরে থাকতে বলো। চলো এবার। যে করেই হোক মালটাকে আমার সোনার জীবন থেকে বের করতেই হবে।
ও বেটা, তোর মনে মনে এই চলছে আমিও হিরো আলম, তুই জানিস না আমার নামের আগে হিরো কেন বসলো?
তোর মনে এই চলে, তোকে আমি দেখাচ্ছি মজা। এ কি সোনা, তুমি আজকেও একে নিয়ে এসেছো?
কেন লালু, তুমি আমার বেস্ট ফ্রেন্ডকে দেখলে এইরকম কেন করো? আমার বেস্ট ফ্রেন্ড আমার হৃদয়ের অংশ।
ভাব দেখো না, হৃদয়ের অংশ, হৃদয়ের মুখটা তো একেবারে শুয়োরের মতো।
টুসি বেবি, এই লালু আমাকে শুয়োর বলছে মনে মনে।
কেন লালু, কেন এরকম বলছো বলো তো? না না না, না তো, না তো সোনা, এরকম কিছু তো আমি বলিনি। আর আমি যদি এই রকম মনে মনে বলে থাকি তাহলে ওই শুনলো কি করে?
এই যে লালু, আমার নামের আগে এমনি এমনি হিরো বসেনি বাবু, আমি অন্যের মনের কথা শুনতে পারি।
এই মরেছে, এই পোড়া মুখ তো মনের কথাও শুনতে পারে।
বেবি আমাকে পোড়া মুখ বলছে আবার তোমার ওই বয়ফ্রেন্ড।
লালু, কেন তুমি আমার বন্ধুকে এরকম গালাগাল দিচ্ছ? আমি কিন্তু এবার চলে যাব এখান থেকে। না না সোনা, যেও না, তুমি এখান থেকে যেও না। এখন এই পোড়া মুখকে আমি মনে মনেও গালাগাল দিতে পারবো না।
আগে না, পারবে না।
না, এইভাবে আর কতদিন চলবে? আমাকে কিছু একটা করতেই হবে। এই ব্যাটা হিরো আলমের খুব মার বেড়েছে। ব্যাটাকে যদি আমি শায়েস্তা না করতে পারি তাহলে আমার নামও লালু নয়। কিন্তু ব্যাটাকে কি করে শায়েস্তা করব? মনে পড়েছে, আমি একবার ভূত দাদুর কাছে যাই। আমাদের ভূত সমাজের অভিজ্ঞ একজন ভূত, ভূত দাদু। কিন্তু সে কি আমাকে বুদ্ধি দিতে পারবে? সে তো অবশ্যই বুদ্ধি দিতে পারবে, তার অনেক অভিজ্ঞতা আছে। যাই, একটু ভূত দাদুর কাছে যাই। ভূত দাদু, ও ভূত দাদু, আমাকে একটু সাহায্য করো গো।
আরে লালু যা, অনেকদিন পর কি হলো বল দেখি বাবা।
দাদু গো, আমি খুব বড় বিপদে পড়ে গেছি গো, আমাকে একটু সাহায্য করো।
কি বিপদে পড়লি তুই বল তো?
রুবো, my memories lost dating and hanging.
বাংলায় বল দেখি বাবা, আমি অত ইংরেজি বুঝি না।
বাংলায় বললে ব্যাপারটা এই রকম যে তোমার বৌমা আমি খুঁজে পেয়ে গেছি, কিন্তু
এটা তো খুশির খবর রে, তোর কিসের সাহায্য লাগবে বল দেখি।
শোনো আগে আমার কথা।
হ্যাঁ হ্যাঁ বল লালু, বল বল।
ব্যাপারটা হলো,
My name is Hero Alom, আর আমি টুসির বেস্টি।
পায়ের মুখটা তো একেবারে শুয়োরের মতো।
এই লালু আমাকে শুয়োর বলছে মনে মনে।
মনে মনে বলে থাকি তাহলে ওই শুনলো কি করে?
এই যে লালু, আমার নামের আগে এমনি এমনি হিরো বসেনি বাবু, আমি অন্যের মনের কথা শুনতে পারি।
এ তো সাংঘাতিক শক্তি রে লালু, কি করা যায় বল দেখি। দাঁড়া দাঁড়া, আমার মাথার টিউবলাইটটা জ্বালা, একটু ভাবি। একটা উপায় আছে।
কি উপায় আছে গো দাদু?
উপায়টা হলো, তুই টুসি আর আলম যখন একসাথে থাকবি তখন তুই টুসির সম্পর্কে ভুলভাল কথা মাথায় চিন্তা করবি।
হে দাদু, কি বলছো? বিয়ের আগে কি ওইসব চিন্তা করতে আছে?
মরা, তোকে কি আমি ওই চিন্তা করতে বলেছি? আমি বলেছি মনে মনে টুসিকে গালাগাল দেবি, কিন্তু তার আগে টুসিকে একটু কান মন্ত্র দিতে হবে। টুসিকে বোঝাবি যে আলম তোর আর টুসির মাঝখানে ভাঙন আনার চেষ্টা করছে। আমার মনে হয় এটাতে হয়ে যাবে কাজ।
ও দাদু, টুসি আমার সোনা গো, টুসির সম্পর্কে আমি কি করে গালাগাল দিতে পারি? আমার যে কলজে ছিঁড়ে যাবে দাদু গো।
আরে গাধা, তোকে কি সত্যি সত্যি গালাগাল দিতে বলেছিলি? তুই যদি এটা করতে পারিস তাহলে আলমকে তুই আলাদা করতে পার।
ঠিক আছে দাদু, আমি আমার সোনাকে মনে মনে গালাগাল দেব, বুকে মস্ত বড় একটা পাথর রেখে। ঠিক আছে দাদু, তাহলে এবার আসি। হ্যাঁ, তোমার সঙ্গে দেখা হবে ফর্মুলাটা অ্যাপ্লাই হওয়ার পরে, দেখি ফর্মুলাটা কাজ করছে কিনা।
হ্যাঁ, কিসের মূলা?
মূলা নয় গো দাদু, বলছি যে বুদ্ধিটা দিলে ওই বুদ্ধিটা কার্যকর করার পরেই তোমার সঙ্গে দেখা করছি আমি।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
কি ব্যাপার সোনা, তোমার ওই বন্ধুটা আজকে এলো না যে?
তোমার কি ব্যাপার বলো তো লালু, তুমি হঠাৎ করে আমার বন্ধুর কথা জিজ্ঞেস করছো? আলম 5 মিনিট পরে আসবে।
তেমন কিছু না, কিন্তু আমার মনে একটা কথা আছে যেটা আমি তোমাকে বলতে চাই।
কি কথা গো লালু, বলো তো?
আমার মনে হয় তোমার ওই বন্ধুটা তোমার আর আমার মাঝখানে একটি কাঁটা আনতে চায়, মানে তোমার আর আমার সম্পর্কটা নষ্ট করতে চায়।
এ কি বলছো লালু, তোমার কাছে আমি এটা আশা করিনি। সে আমার বন্ধু, আমার হৃদয়ের টুকরো, সে কখনো এই রকম কাজ করতে পারে না।
হৃদয়ের টুকরো, ওই হৃদয়ের টুকরোকে আমি যদি টুকরো টুকরো করে জলে ভাসিয়ে না দিতে পারি, তাহলে আমার নামও লালু নয়।
ওই তো, ওই তো আলম আসছে, আমার হিরো আলম আসছে।
এই লালু ভাই, ভালো তো? হ্যাঁ হ্যাঁ, ভালো, দারুণ, অসাধারণ, অপূর্ব, অতুলনীয়, চমৎকার, চমচম মার্কো আছে। তুই কেমন আছিস আলম? হ্যাঁ, আমিও ভালো আছি। কি ব্যাপার, আজকে আমার সম্পর্কে কিছু খারাপ ভাবছে না? হুম হুম, ব্যাপারটা ঠিক হজম হচ্ছে না। এত তাড়াতাড়ি মানুষের মনে পরিবর্তন আসে কিভাবে? একটু খটকা লাগছে। টুসি দিন দিন একদম শ্যাওলা গাছের পেতনির মতন হয়ে যাচ্ছে। যার গন্ধে কি গন্ধ, গন্ধ শুনলেই বমি হয়ে যাবে। এত বিশ্রী গন্ধ।
এই টুসি বেবি, তোমার সম্পর্কে লালু কি বলছে জানো মনে মনে?
কি বলছে বলো তো আলম? সে মনে মনে ভাবছে তুমি শেওড়া গাছের পেতনির মতন, তোমার গাঁদে গন্ধ, সেই গন্ধ শুনলে বমি বেড়ে যায়। কি লালু, তুমি এইসব বলছো আমাকে? এইসব ভাবো আমার সম্পর্কে তুমি? টুসি সোনা, আমি তোমার সম্পর্কে এই রকম ভাবতে পারি? তুমি কি আমাকে বিশ্বাস করো না সোনা? আমার মনে এইসব ভাবনা আসার আগে আমি কচু গাছে ফাঁসি নিয়ে নেব, তাও তোমার সম্পর্কে এইরকম আমি ভাবতে পারি? তুমি বলো তো, আমাকে তুমি একটুকু বিশ্বাস করো না সোনা?
সে তো ঠিক, তুমি আমার সম্পর্কে এই রকম ভাবতেই পারো না। সরি লালু। আলম, তুই কি সব বলছিস? আমার মাথা কিন্তু এবার গরম হয়ে যাচ্ছে।
সত্যি বলছি টুসি বেবি, লালু তোমার সম্পর্কে এগুলোই ভাবছে।
লালু আমার সম্পর্কে এই রকম ভাবতেই পারে না, সেটা আমার দীর্ঘ বিশ্বাস আছে।
আমি তোমাকে বললাম না সোনা, এই আলম বেটা তোমার আর আমার মাঝখানে কাঁটা দেওয়ার চেষ্টা করছে। আমাদের সম্পর্কটা বেটা দেখতে পারছিলাম।
হ্যাঁ লালু, তুমি ঠিকই বলেছিলে। এই বেটা আলমের মনে মনে এত হিংসা আমি বাপির জন্মেও ভাবিনি। আলম, তুই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা, আর কোনোদিনও তোর ওই মুখটা আমাকে দেখাবি না।
কি বেটা, কেমন লাগলো? আমার সঙ্গে লাগতে এসেছিলি? আমার নাম লালু রে। হুম।
হ, বেটার এই প্ল্যান ছিল। ঠিক আছে লালু, তোকেও আমি দেখে নেব।
সরি লালু সোনা, তোমাকে আমি অনেক ভুল ভেবেছি ওই বেটা আলমের জন্য।
না না সোনা, সরি বলতে হবে না, তুমি তো আমার হৃদয়ের টুকরো। তুমি যদি সরি বলো, মন খারাপ করো, তাহলে আমার মনটাও তো ব্যথা লাগে।
তুমি আমাকে কত ভালোবাসো লালু।
<laughs> সে তো বাসি সোনা। দাদু, অপর দাদু, দাদু কোথায় গেলে? কি হলো রে লালু? প্ল্যান সাকসেসফুল লালু। তোমার মতো বুদ্ধি এই পৃথিবীতে কোনো ভূতের নেই। তুমি সমস্ত ভূতের দাদু। আজ থেকে তুই আমার বস। আরে হয়েছে হয়েছে, আর কত প্রশংসা করবি বলতো? এত প্রশংসা না করে একদিন আমাকে একটা ইলিশ এনে খাওয়াস তো। একটা কেন দাদু, তোমাকে দুটো ইলিশ খাওয়াবো। তাহলে বন্ধুরা, কেমন লাগলো লালুর এই গল্পটি? লালুর প্রেম কাহিনীর দ্বিতীয় ভাগ ছিল এটা। প্রথম ভাগটা না দেখে থাকলে চ্যানেলে গিয়ে দেখে নাও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে কিন্তু। তাহলে আসি, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। Tata, bye bye.